প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আইসি অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে।
তো আপনার নাম কি?
আমার নাম ভাইয়া রত্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো এত সুন্দর মনে আবার কে কষ্ট দিল?
ভাইয়ারা সৌন্দর্য দেওয়া কি হইব, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে। আমি এরকম একটা দায়িত্ববান পুরুষ চাই যে আমার সবসময় পাশে থাকবে।
আচ্ছা, আসলে দায়িত্ববান পুরুষরা তো মনে করেন ঘর সংসার হয় না, ঠিক না? হয়তো অনেক ছেলের টাকা পয়সা আছে বা বাপের টাকা পয়সা আছে, কিন্তু ছেলের পরিবারের প্রতি কোনো খেয়াল নাই, তাহলে কি সে সংসার কি সুখী হবে?
কেন, সে যদি আমার কষ্ট দুঃখ মেনে নিয়ে থাকতে পারে আমার পাশে, তাহলে অবশ্যই সুখী হবে।
আচ্ছা, এছাড়া তো সুখী হবে না, হবে?
না।
আচ্ছা, তা পড়াশোনা কত দূর করছেন?
ভাইয়া পড়াশোনা করি নাই, লেখাপড়া করাইতে পারি না বাবা মা অভাবের কারণে, ঠিক মতো চলতেই পারি না, আর বাবা মা লেখাপড়া কীভাবে করাইব?
একটু তো আপনার চেহারা যত সুন্দর, তো লম্বা চূড়া যতটুকু আছেন, তো আপনি যদি একটু পড়াশোনা জানা থাকতো তাহলে তো অনেক দূর আগে যেতে পারতেন, অনেক কিছু করতে পারতেন।
ও হয়তো যদি পড়াশোনা থাকতো আর প্রতিবেদনের সামনে তো আইতে হইতো না, একটা ভালো চাকরি বাকরি করেও খাইতে পারতাম। কিন্তু এখন তো পড়াশোনা করতে পারি নাই ভাই, যে একটা কিছু করবো, সে পড়াশোনা জানে না বলে এসে গার্মেন্টসে কাজ করি। যতক্ষণ গার্মেন্টসে কাজ করি ততক্ষণ আমার সংসার চলে, বেতন পাই ততক্ষণ আমার সংসার চলে।
আচ্ছা, বেতন না পেলে আর জীবনটা চলে নাই তো, জীবনের গতি থেমে যায়।
না, চলে না। তার জন্যই তো চাই যে আমার মনের মতো একটা মানুষ যে আমার পাশে থাকবে, আমার সবসময় আমার সাথী হয়ে থাকবে। আমি এরকম
তো অনেকে তো বলে আপনারা কি বিয়ে শাদী করেন না, তাদের সাথে ছলনা করেন, আসলে কতটা?
কেন ছলনা করবো ভাই? তারা যদি ছলনা করে তাই আমরা কেন ছলনা করবো ভাই? আমরা কখনো ছলনা করবো না। আমরা ছলনা করার জন্য দর্শকের কাছে আসিনি। চাই একটা ভালো, যেমন মানুষের পার মতো। ছলনা করলে ভাই অন্য জায়গায় করা যায়, কিন্তু ইউটিউবের সামনে এসে আর ছলনা করানো যায় না ভাই।
আচ্ছা, তা আপনার কোনো পছন্দ আছে ব্যক্তিগত?
পছন্দ কি ভাই, যেমনই হোক না কেন, যদি সুন্দর একটা মন হইব, বয়স্ক হোক সমস্যা না, যে আমার দুমুঠো ডাল ভাত খেয়ে সুখে রাখতে পারবে, আমার পাশে থাকবে। আমার ছোটো একটা ভাই আছে, আমার আম্মু আছে অসুস্থ, হার্টের সমস্যা, যদি পাশে থাকে, সব কিছু দায়িত্ব নিয়ে পাশে থাকে আল্লাহর রহমতে, আমি তার আমার জীবন সঙ্গী বানাবো।
তো দর্শক, আপনারা রত্নাপুর কথা শুনলেন। তো
আমি চাই যেমন আমার যেমন কেউ কোনো খারাপ নোংরা কথা না বলা, যেমন ভালো ইন্ডিয়া ফোন দিতে পারে।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে 01875910884। আমি নাম্বারটা আবারও বলছি, 01875910884। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।